ওয়াও, কি সুন্দর জর্দা রান্না করা হয়ে গেছে। দেখেন জর্দাটা রান্না।
মাইজি খাওয়াই।
বউ কাজ কর, ওকে গুড তোমাকে।
গুড গুড।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ রাতের থেকে। তো আমি হলো এখন জর্দা রান্না করতেছি। ওই যে দেখেন কড়াইতে জর্দা। তো সন্ধ্যাবেলা হলো, মানে বিকেলবেলা হলো জর্দা চাল চালটা আর কি রান্না করছি ভাত। তো এখন হলো কষাইতেছি। আমি একটু ভুল করে ফেলেছি, কারণ শিরায় যখন চিনি দিয়ে শিরা আসানো হয়, বলক আসলে সাথে সাথে চালটা ভাতটা দিয়ে দিতে হয়। আজান দিবে এখন, তো আমি দেই নাই, এটা আমার ভুল হয়েছে, তার কারণে অনেক দেরি লাগতেছে। তো আজান দিবে, কিছুক্ষণ পরে আবার কথা বলি। রান্না করব তার জন্য এই দেখেন পানি গরম দিয়ে দিছি।
তুই ঝাড়ু দিলি
তো এই যে হলো চাল দিয়ে দিতেছি পোলাও পোলাও বলে সরি জর্দা রান্না করার জন্য।
এত পানি
জর্দা রাখবো না, তো জর্দার রঙও নিয়ে নিছি, জর্দার রংটাও দিয়ে দিব। লবণ দিতে হবে। এই জর্দা আনা হয়েছিল আমার আপা আইছিল বাদে, আমার ছেলে মেয়ে জর্দা খাইব। লবণ দিয়ে দিলাম। তো এখন একটু সিদ্ধ করবো হালকা করে আর কি, সিদ্ধ কইরা হইলো ঝরা দিয়ে রাখবো। কালারটা একটু দিম।
অত দেখালা
খারাপ
কি করে
জর্দা রান্নার জন্য প্রস্তুতি, নতুন জামা পরে নিছি।
কেমন রামদাম শিরান এমন করেন কে?
আজকাল বেড়াই বেড়াই এলাম এই ব্যক্তি, জর্দার রঙও দিয়া দিছি।
বেড়াইতে এসে দেখে ওখানে খাওয়া জর্দার।
বেড়াইতে আইছি আমি মেহমান, আমার এই রান্দা খাওয়ার লাগে কোন অবস্থা। আমার একটু নতুন কাপড় পিন্ধাইছি, একটু খাওয়াইবো না ভালো মন্দ, শাশুড়িকে পিঠা খাওয়াইলাম, আইলাম আজকে খাওয়াইলো কোনদিন কোন পিঠা।
রং দিয়ে খেলা। হুম,
তো দেবর হইলো জর্দা খাইতে চাইছে, আর জর্দা খাইতে চাইছি কি আমি এই কইছি এইটা হলো জর্দা রঙ, তাহলে জর্দা রাইন দিন। এখন কইলাম দেবরে পঞ্চাশটা টাকা দে, তাহলে এক পা চাইলাম লিগা নাই, টাকাই বলে নাই। চিন্তা করলাম থাক ঘরে চাইল আছে, আমি রান্ধি আনার লাগবো না, চাই টাকাও দরকার নাই। এই যে মিষ্টিও আছে, চাচি শাশুড়ি মিষ্টি দিয়া গেছে, সরি চাচি শাশুড়ির মিষ্টি না, এগুলি হইলো ইয়ের মিষ্টি, ওই যে এক দেবরের ছেলে হয়েছে তার মিষ্টি।
মিষ্টিও আছে, ছেলে হয়েছে।
তো এই মিষ্টি দিয়ে মনে করেন জর্দা রান্না হয়ে যাবো গা। তো বলক এসে বলছে মায়ের দিকে হেন এদিকে হেন, এই যে বলক আসতেছে দেখেন।
কালার দিয়ে দিছি, কালারও হয়ে যাবে। জালিও রেডি করে নিছি, বলক একটু সিদ্ধ হইলে আর কি সাইকা নিমু, সাইকা। আমরা হলো এখন যাব ঘুরতে, ঘুরে আইসা সন্ধ্যাবেলা হলো চিনি দিয়ে আসাই নিমু, তারপরে হলো খেয়ে নিব। আর আমার জালি দেখেন না, তার জামাই খাইবো বুঝছেন, জামাইরে জিজ্ঞেস করে তুমি কি খাইবা, জামাই কয় না, জামাই টাকা দিব না বুঝছেন, যদি জামাই খাইতে চায় তাহলে আর কি বউই দিব টাকা। চিন্তা করছেন, জামাই খাইতে মন চাইছে বউ যা,
তাই এটাই তো না, আমার জামাই খাইতে মন চাইছে। আমার জামাই না খাই আঙ্গো খাওয়ায়, এখন আমার জামাই কে খাওয়াইবো? হেলে বই খাওয়াবো।
হ্যাঁ রে তো কত ভালোবাসা। আপনারা এমন কারা কারা ভালোবাসেন, কে কে ভালোবাসেন স্বামীরে বলবেন।
জামাই তো একটা খায় না, না আঙ্গুরে খাওয়ায়, তাহলে এখন জামাই রেখে খাওয়াবো?
হয় এদিক চা,
আমি খাওয়াই আমার জামাই রে।
যাক বুদ্ধি আছে।
জামাই মায় তার কাজ কাম করে না, মাইজি খাওয়াই
বউ কাজ করে বুঝছেন, বউ ঘরে বসে বসে কাজ করে, মানে দাদা জামাই রে খাওয়াই কাজ করে না,
না বউ কাজ করে না, কাজ করে না। জামাই টাকাই জমায় জমায় জামাই রেখে
জামাইয়ের টাকায় জামাই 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 রে খাওয়াই বুঝছেন, নাম হইলো কি আমি তোমারে খাওয়াইলাম। তো এরকম আপনারা কে কে করেন?
এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম, এটা নিয়ম না?
এটাই নিয়ম।
হ্যাঁ, নিজে না খাই শুয়ে দিলাম টাকাটা, আমার জামাই টাকা খাইলাম আমি।
বুদ্ধি আছে। ওকে গুড।
গুড গুড।
তোমাকে সেই জর্দাটা কিন্তু বলক আইসা পড়ছে, তো এখন হালকা জালে আর কি এটা কষাই নিতে হবে। দেখেন আজমল ভাইয়ের গাছের বড়ই আজকে হলো কিনে আনলাম। তো ভাবলাম ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে গেলে ভালোই বড়ই বড়ই, তো ভাবলাম কিনে নিয়ে যাই, তো কিনে নিয়ে আসছি। দেখেন বড়িগুলি একদম পাকছে, মিষ্টি আছে এমনি, সুন্দর পাকছে। এখন হলো যে বড়ি খাচ্ছি, বড়ি কিনে আনছি সেই বড়ি, ওয়াও সেই স্বাদ। তো নিয়ে নিলাম যে লবণ, লবণ দিয়ে একটু ভরাই খাই, মানে দুই একটা বড়ই টক আর দুই একটা বড়ই মিষ্টি ভালো লাগে খেতে, সেই স্বাদ। বাইলা বালাই বড়ইটা বোনের দেওয়া থ্রি পিস আজকে পরে নিলাম, ওটা আর কি পরে ফেলবো এখন থেকে। কেমন লাগতেছে থ্রি পিসটায় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর থ্রি পিসটা, এমনি নরম সফট, অনেক সুন্দর।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এ চলেন যাই, জর্দাটা রান্না করা হয়েছে দেখি দেখি। ওয়াও, কি সুন্দর জর্দা রান্না করা হয়ে গেছে। দেখেন জর্দাটা রান্না করা হয়ে গেছে। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি শুধু মিষ্টি দিয়ে আর কি, দুজনের জন্য বেড়ে নিয়েছি।
মিষ্টি নিয়ে দিয়া দেয়।
তো রাতের বেলা আমরা হলো শুয়ে আছি, দেখেন মেহেরুনের হলো একটা ঘুম হয়ে গেছে না মেহেরুন? মেহেরুন সন্ধ্যাবেলা ঘুমাইছে, তো এক ঘুম হয়ে গেছে মেহেরুন। এখন ওইটা দেখে মেহেরুন ওই যে মেহেদির বিছনায় মেহেদি নাই, তো বলতেছে মেহেদি কই মেহেদি? তো আমি বললাম সন্ধ্যাবেলা তোমাকে মারছে, মেহেদির ঘর থেকে বের করে দিছি পাচায় এক লাত্তি দিয়া না। তো মেহেরুনের দাদু বলতেছে যে মেহেরুন ঢাকা চলে গেছে, তো মেহেরুন তো একবারে পুরো চেইতেই গেছে না, যেতে গেছে না। তো কিছুক্ষণ পরেই হলো মেহেরুন মেহেদি আইসা মেহেরুনকে সারপ্রাইজ দিল। কিভাবে মেহেরুন? বোকা, মেহেরুনকে বোকা বানাই দিল। তো মেহেরুন তার ভাইকে দেখে পুরাই খুশি হয়ে গেল, তাই না? সত্যি ভাইকে লেগে মায়া লাগে তোমার? ভাইয়ের জন্য মায়া লাগাবো, ভাইয়ের সাথে
কালকে আমরাও যামগা, হেসুম বিশ্রাইবা।
ভাইয়ের সাথে।